আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির আর অন্যান্য সবার মধ্যে কিন্তু ঝগড়াঝাটি আছে। কিন্তু গতকাল আমরা যেটা দেখেছি, একই আন্দোলনে ছাত্রদল, ছাত্র শিবির, অন্যান্য সকল রাজনৈতিক দল তারা জগন্নাথের ক্যাম্পাসে রাজনীতি করে, জগন্নাথের ন্যায্য দাবির পক্ষে তারা সবাই একসাথে দাঁড়িয়েছে। আপনাদেরকে বলবো, ছাত্রদল হন, ছাত্র শিবির হন, বাগছাস হন, খেলাফত মজলিস বা যেই দলের হন, ইসলামী ছাত্র আন্দোলনের হন, আপনাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত নিজেদের মধ্যে কাউকে বিভেদ তৈরি করতে দিবেন না। বন্ধুরা আমার, আপনাদেরকে একটা কথা বিনীতভাবে বলতে চাই, আপনারা আমাকে কাইন্ডলি একটা কথা শুনেন। এইখানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার মাস আগে অনশন করেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য। সর্বশেষ তার একান্ত সচিব এসেছিলেন। ভাইরা, আপনারা যদি এখন এরকমই ফিক্স থাকেন, আমরা ইউনূস স্যারের সাথে কারোর সাথে দেখা করব না, তাহলে তো একটু একটু কঠিন হতে পারে। আমরা একটা কথা পরামর্শ জানাই, যতক্ষণ না পর্যন্ত জগন্নাথের হলের ব্যবস্থা হবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে ওই পরিমাণ বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের ভাইদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। টাকা পয়সাও বুঝি না, সকল সিদ্ধান্ত জগন্নাথের স্যাররা দিবেন, আমাদের ভাইরা দিবেন। শুধু আপনাদের পক্ষ থেকে আমরা এটা বলে যাই, আমরা আপনাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা চাই। দ্রুত ক্যাম্পাস ডক্টর ইউনূস সাহেবের নিজ এখতিয়ারে যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রোহিত স্যার বলবেন প্লিজ।
আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। আপনারা গতকাল থেকে আজ অবধি অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ন্যায্য দাবি দাওয়াগুলো জাতির সামনে উপস্থাপন করছেন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমরা আজকে এখানে সাড়ে পাঁচটায় সাড়ে পাঁচটায় আনুষ্ঠানিকভাবে আমরা ব্রিফিং করব সিদ্ধান্ত নিয়েছি। আজকের এই ব্রিফিংয়ে আমাদের এখানে অবস্থানের যে প্রেক্ষাপট সেটি এবং আমাদের যে দাবি আবারও আপনাদের সামনে আমরা পুনঃ উপস্থাপন করছি। এবং আমি আবারও আপনারা অসংখ্য মিডিয়ার লোকজন অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার জন্য, জাতির সামনে উপস্থাপন করার জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার পাঁচ সালে।
দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হলেও বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শুধু এই একটি কারণেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কপালে খুবই দুর্ভাগ্য জুটিত হয়েছে। আমাদের সাবেক যারা ক্ষমতায় ছিল, এই বিশ্ববিদ্যালয়টিকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য যত প্রকারের চক্রান্ত ছিল সবই তারা করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনাদেরই ভাই বোন, আপনাদেরই সন্তানরা লেখাপড়া করে, আঠারো হাজার শিক্ষার্থী মানবতর জীবনযাপন করে। একটি শিক্ষার্থীর জন্য বিগত বিশ বৎসরে একটি টাকাও আবাসন ভাতা প্রদান করা হয়নি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠার বিশ বৎসরেও একটি হল নির্মাণ করা হয়নি। এর চেয়ে বড় বৈষম্য এই আল্লাহর দুনিয়ায় আর দ্বিতীয়টি কোথাও নেই। এই দাবিকে সামনে রেখে আমাদের জবি ছাত্র ঐক্য নামে আমাদের যত ক্রিয়াশীল সংগঠন আছে সবাই একই ব্যানারে একত্রিত হয়ে তিন দফা দাবি নিয়ে আন্দোলন শুরু করেছে। প্রথম দাবি হলো, যতক্ষণ পর্যন্ত আবাসিক হল নির্মাণ না হবে প্রতিটি শিক্ষার্থীকে সেভেন্টি পার্সেন্ট আবাসন ভাতা দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল নিড বেসিস আমাদের যে বাজেট, সেই বাজেট আমাদের অ্যাকাউন্টস থেকে করে দেয়া হয়েছে, সেটি তিনশো ছয় কোটি টাকা। এর আগেও দেয়া হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে নয়শো কোটি টাকা বাজেট পায়, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বাজেট দেয়া হয় একশো চল্লিশ কোটি টাকা। এর চেয়ে লজ্জার আর কোনো বিষয় থাকতে পারে। আমরা বেসিস তিনশো ছয় কোটি টাকার আমাদের উপস্থাপিত বাজেটটি কর্তন না করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছি। আর তৃতীয় দাবিটি ছিল আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস, সেই দ্বিতীয় ক্যাম্পাসের যাবতীয় কাজ যেন সরকারের অগ্রগতিমূলক যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টে অন্তর্ভুক্ত করা হয়, এটা আমরা বলেছিলাম। তো সেই তিনটি দাবি নিয়ে আমরা গতকালকে মার্চ ফর যমুনা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীরা আমরা এসেছিলাম। আমরা কাকরাইল মসজিদ পার হওয়ার আগেই আপনারা আপনাদের মিডিয়াতে সেটা প্রচার করেছেন, আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের শিক্ষকদের উপর নির্বিচারে কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে, রাবার বুলেট ছোড়া হয়েছে এবং সর্বশেষ পর্যায়ে আমাদের শিক্ষার্থীদের এবং শিক্ষকদেরকে বেধড়ক লাঠিপিটা করা হয়েছে।
আমি ব্যারিকেড ভেঙে গিয়ে পুলিশের দায়িত্বশীল ভাইদেরকে হাত জোড় করে ক্ষমা চেয়েছি যে আমার শিক্ষার্থীর উপর একটি আঘাত করবেন না, আমি সব কন্ট্রোল করব, আমার শিক্ষার্থীরা কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবে না। তারা আমার কথা শুনেনি। এই জন্য আমাদের আরেকটি দাবি, যে পুলিশরা ফেসিবাদী আমলে নির্বিচারে লাঠিচার্জ করত, মানুষকে গুম করত, খুন করত, তারই ধারাবাহিকতায় বৈষম্যহীন এই সরকারের সময়, বৈষম্যহীন এই বাংলাদেশে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী পুলিশ দ্বারা নির্যাতিত হতে পারে না, তার বিচার করতে হবে। আমরা এই দাবিটুকু, আমাদের সেই চারটি দাবি নিয়ে আমরা গতকালকে বারোটা থেকে এখানে অবস্থান করছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হলো, সরকারের পক্ষ থেকে এই পর্যন্ত আমাদের সাথে কোনো ধরনের সিদ্ধান্তমূলক কথা বলা হয়নি। আমরা দেখেছি কালকে একজন উপদেষ্টা এখানে এসেছিলেন, আমরা কৃতজ্ঞ, উনি আমাদের খোঁজ নিতে এসেছেন। উনি আসার পরে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা জাতিকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় পক্ষ থেকে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করেছি। তো আরো কিছু ভিডিও ভাইরাল হয়েছে, সেটাও আপনারা দেখেছেন। এই উপদেষ্টা উনি জুলাই আন্দোলনের ছাত্রদের কাতারের একজন লোক। ওই আন্দোলনে উনার কাঁধে কাঁধ মিলিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের জীবনকে বাজি রেখেছিল। আমরা ওই উপদেষ্টার কাছে আশা করেছিলাম উনি সর্বপ্রথম এসে উনার সহযোদ্ধা শিক্ষার্থী যারা পুলিশ কর্তৃক লাঞ্ছিত হয়েছে, যে সমস্ত শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে, তার জন্য সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করবেন, কিন্তু তিনি তা করেননি। আমরা আরেকটি ভিডিও দেখেছি, উনি পুলিশকে বলেছেন দশ মিনিটের মধ্যে জায়গা ফাঁকা করে দিতে। আরে ভাই উপদেষ্টা ভাই, জুলাই বিপ্লব যদি সফল না হতো তুমি উপদেষ্টা হতে পারতা না। উপদেষ্টা হওয়ার পরে তুমি পুলিশ প্রোটেকশন নিয়ে চলো, এই জন্য তোমার বাপ এখন যদি সেই ফেসিবাদী বাপ হয় রে ভাই, তো আমাদের কি হবে? আমাদের ভাই আমরা নিরীহ লোক, আমাদের কোনো পুলিশ প্রোটেকশন নেই, কোনো আর্মি প্রোটেকশন নেই, বিডিআর প্রোটেকশন নেই, র্যাব প্রোটেকশন নেই, তবে আমাদের প্রোটেকশন আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রোটেকশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আটশো শিক্ষক।
আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই আটশো শিক্ষকের প্রোটেকশন আমার আঠারো হাজার শিক্ষার্থী। সুতরাং সাবধান, সাবধান, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ফেসিবাদী কোনো উচ্চারণ দ্বিতীয়বার যেন না শুনতে হয়। কারো শক্তি নেই আমাদেরকে বল প্রয়োগ করে এই জায়গা থেকে তাড়িয়ে দেওয়ার। এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলনের সরকার। আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আর কাল বিলম্ব করবেন না। আপনারা আসুন, খুব দ্রুত আসুন, আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার ঘোষণা দিন। আপনারা যদি সেই ঘোষণা দেন, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দায়িত্বশীল হিসাবে দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের সামনে আমি ঘোষণা দিচ্ছি, দুই মিনিটের মধ্যে আমার শিক্ষার্থীদের নিয়ে আমি ক্যাম্পাসে ফিরে যাব। আর যদি দেয়া না হয়, আর যদি দেয়া না হয়, আমি এই ঘোষণাও দিচ্ছি, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমাদের দাবির ব্যাপারে সরকার সুস্পষ্ট ঘোষণা না দিবে, আমাদের কর্মসূচি আমরা এখানেই অবস্থান করব। আর আরেকটি কর্মসূচি, যেহেতু সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী এখানেই আছে, তো ওই ক্যাম্পাস অটো শাটডাউন, ওই ক্যাম্পাস আর খোলার দরকার নেই, ওই ক্যাম্পাস আর খোলার দরকার নেই। সুতরাং আমাদের দাবি আগে মানতে হবে, সুস্পষ্ট ঘোষণা দিতে হবে, তারপরেই আমরা আমাদের এই স্থান ত্যাগ করব, আমাদের পরবর্তী কর্মসূচি দিব। আপনারা যারা আমাদের সহযোগিতা করছেন, আমি আপনাদের সকলকে আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ পর্যন্ত আপনারা আমাদের দাবির প্রতি সংহতি প্রকাশ করবেন, আমি সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই আমার কথা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।